বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই রেসিপিটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একটা মজাদার রেসিপি করে দেখাবো। এই প্রচণ্ড গরমে যাদের মুখে রুচি নেই, কিছুই খেতে ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটা নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তা আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন, বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে আমি কালো জিরার ভর্তা করে নেব। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। তারপর পেঁয়াজ আর রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা কালো জিরা। কালো জিরাটাকে আমি আগেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে শিলপাটায় বেটে নিয়েছি। তা আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তারপর আমি মশলার সাথে এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে আমি আগেই বেজে কাটা ছাড়িয়ে নিয়েছি। এই কালো জিরার ভর্তাটা খেতে খুবই সুস্বাদু। যারা ভর্তা খেতে পছন্দ করেন না তারা আমার মতো করে এটা ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। এখন আমার এই কালো জিরার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। তো আমি নামিয়ে একটা সাইডে রেখে দেব। তারপর আবারও চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো তেল। এখন পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি কাচকি শুটকি। এখন আমি কাচকি শুটকির বোনা করব। এই খুদের বাদ দিয়ে এই শুটকির বোনাটা খেতে খুবই সুস্বাদু। আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ রসুন বাটা। রসুন আর পেঁয়াজ আর কাচকি শুটকিটাকে আমি নেড়েচেড়ে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ পানি। এখন আমি কাচকি শুটকিটাকে বোনা করে নেব। তো এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আপনারা এই গরমে খুদের ভাতের সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আমার কাচকি শুটকি বোনাটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এই গরমে খুদের ভাতের সাথে যদি এরকম স্পেশাল ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগে না, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার প্লেটারটা। তো আপনারা অবশ্যই এই গরমে তৃপ্তিদায়ক এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তা আশা করছি আবারও অবশ্যই আপনাদের ভালো লাগবে। তা আমি এখন একটু খেয়ে আপনাদের বলে বলে দিচ্ছি যে এই রেসিপিগুলো কেমন হয়েছে। তো প্রথমে আমি কাচকি শুটকি বোনা দিয়ে এই এক লোকমা ভাত নেব। তো মাশাআল্লাহ খেতে অসাধারণ হয়েছে।
তারপরে আবার নিচ্ছি এখানে কালো জিরার ভর্তা। কালো জিরার ভর্তাটাও খেতে দারুণ হয়েছে। তা আপনারা অবশ্যই এই রেসিপিগুলো ট্রাই করবেন। এই গরমে যাদের রুচি নেই তারা তো অবশ্যই ট্রাই করবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।